কি ব্যাপার, তুমি আমাকে এখানে বসে রেখে কই গেছিলা?
আরে পার্কে প্রেম করতে আসছি, একটা সিকিউরিটির ব্যাপার আছে না, ওটাই নিশ্চিত করতে গেছিলাম।
সিকিউরিটি?
হুম।
তোমার আবার কিসের সিকিউরিটি? আর তোমার এই সিকিউরিটি গার্ডটা কি শুনি তো?
আমার সিকিউরিটি গার্ডটা হলো আমার বড় ভাই।
তোমার সিকিউরিটি গার্ড তোমার বড় ভাই? সিরিয়াসলি?
আরে এই সিকিউরিটি সেই সিকিউরিটি না, এটা হচ্ছে গিভ এন্ড টেক। বড় ভাই প্রেম করে আমি জানি, আমি প্রেম করি বড় ভাই জানে, আর দুজন দুজনকেই হেল্প করি, আব্বা কোনো মতে টের না পায়।
তোমার এসব কথাবার্তা না আমার সব কেমন মাথার উপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা বাদ দাও, শোনো না।
বলো না।
কালকে রাতে যে বলছিলাম না, এটা দাও।
কি? আরে না না, এখন না, কালকে রাতে দিছি না একবার।
উফ, কি আমার কপাল! কই আমি প্রেম করবো, অয় পাহারা দিব না, আমি পাহারা দিতেছি আর আমার ছোট ভাই প্রেম করতেছে।
জান, তোমার হাতটা একটু ধরি।
হাত ধরে কি হবে?
আরে বাংলা সিনেমায় দেখো না, নায়ক নায়িকা যখন হাতটা ধরে কত সুন্দর কল্পনায় চলে যায়, নাচ গানে চলে যায়।
হাতই তো ধরবা, আর তো কিছু না।
ঠিক আছে।
কি রে শরীফুল, কি হচ্ছে এখানে?
এই ভাই, তোমার কি কইছি? হ্যাঁ, মানে কইছি না ভালো মতন পাহারা দিতে, তুমি এই জায়গায় কি করো, হুট করে এসে পড়ছো?
এই শরীফুল, মুখ সামলে কথা বল। পাশে একটা সুন্দরী মেয়ে রেখে বড় ভাইয়ের সাথে কিভাবে কথা বলতে হয় তুই জানিস না? By the way, hey girl, you looking so beautiful.
Oh really? Thank you.
এ ভাই, তুমি তো যাও তো, না তো সময় কিন্তু আমার আইবো, তখন বুঝবা কেমন লাগে।
তোর কপালে শনি আছে।
যাও যাও, নিজের কাজ করো গা।
এটা কি তোমার বড় ভাই?
হুম।
যাই বলো, তোমার বড় ভাই কিন্তু জোস।
বড় ভাই জোস, আমি জোস না? আর আমার বড় ভাই তো জোস হওয়ার জন্য কত ফর্মুলা ফর্মুলা মারে, আর আমি কিন্তু সব করি না, আমি তো একদম ন্যাচারাল, বুঝো নাই? আমি এমনি সুন্দর।
শরীফুল, শরীফুল, আব্বা আসতেছে।
আব্বা? এই ভাই, তুমি কেমন ফাইজলাম করো? হ্যাঁ, আমি তো আব্বা দেখেছি বাসায় ঘুমায়, আব্বাই বুকুর দিকা। যাও তো, তুমি যাও।
তুই বুঝবি, তুই বুঝবি।
হ্যাঁ যাও, কাজ করো গা। এই ভাই, এদিকে আও, এদিকে এদিকে আও, কথা আছে, এদিকে আও।
কি কথা?